এমন চারটি খাবারের কথা বলে দিব। এই চারটি খাবার যদি আপনারা আমি যে নিয়মে বলবো ওই নিয়মে যদি খেতে পারেন, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের যৌবন শক্তি কমবে না, যৌন শক্তি কমবে না। এমনিভাবে যাদের যৌবন শক্তি কমে গেছে তারা যদি এই চারটি খাবার যে নিয়মে বলবো ওই নিয়মে যদি খায় তাহলে তাদের যৌবন শক্তি বৃদ্ধি পাবে। আর যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যৌন শক্তি নষ্ট হয়ে গেছে, তাদেরকে এই নিয়মে মেনে যদি তারা এই চারটি খাবার খায় তাহলে তাদের হারানো যৌবন ফিরে পাবে। এমনি ভাবে এই চারটি খাবার হলো বরকতি খাবার। এই চারটি খাবারের কথা আল্লাহ কোরআনে বারবার বলেছেন এবং এই চারটি খাবারের কথা নবীজি হাদিসের মধ্যে অনেকবার বলেছেন। এবং এই চারটি খাবার বরকতি খাবার, এই চারটি খাবারকে নবীজি শেফা বলেছেন, ঔষধ বলেছেন। এমনি ভাবে এই চারটি খাবার যখন কেউ অসুস্থ হতেন নবীর দরবারে নিয়ে আসা হতো, নবীজি এই চারটি খাবারের কোনো একটি খাবার খাওয়াইয়া দিতেন বিসমিল্লাহ বলে। আল্লাহ ওই খাবারের উসিলায় ওই অসুস্থ ব্যক্তিকে সুস্থতা দান করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে কেউ যদি অসুস্থ হয়ে যাইতেন নবীজি এই চারটি খাবার খাওয়ার সাজেস্ট করতেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ বয়ানটা শুনেন এবং খাবার চারটি খাবার কিভাবে কোন নিয়মে আপনারা মিক্স করে খাবেন এই নিয়মটা শুনে নিয়মিত আপনারা খাবেন। তাহলে মনে রাখবেন এই চারটি খাবার যদি নিয়মিত খেতে পারেন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এমনি ভাবে বিভিন্ন ধরনের রোগ হবে না, অনেক ধরনের রোগ থাকলে ভালো হয়ে যাবে এবং আপনাদের যৌবন শক্তি মৃত্যুর আগ পর্যন্ত কমবে না। এবং যাদের যৌবন শক্তি যৌন শক্তি নষ্ট হয়ে গেছে তাদের যৌবন হারানো যৌবন তারা ফিরে পাবে। এমনি ভাবে যাদের যৌবন শক্তি কম তাদের যৌবন শক্তি বৃদ্ধি পাবে। এই জন্য মনে রাখবেন এই চারটি খাবার হলো বরকতি খাবার। এই খাবারের কথা কোরআনে এসেছে, এই খাবারের কথা হাদিসের মধ্যে আমার নবীও বারবার বলেছেন। এই জন্য আজকের এই বয়ানটা শুরু থেকে শুনবেন এবং আপনারা এই খাবারগুলো নিয়মিত যে নিয়ম বলা হবে ওই নিয়মে খাবেন, তাহলে দেখতে পাইবেন আপনাদের আপনাদের মধ্যে কেমন পরিবর্তন হয়, দেহের শক্তি বৃদ্ধি পাবে, এমনিভাবে অনেকগুলো রোগ প্রতিরোধ করবে এবং অনেক ধরনের রোগ ভালো হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে অনেক সময় দেখা যায় অনেকে বিভিন্ন হারবালে যায়, বিভিন্ন ধরনের ডাক্তারের কাছে যায়, গিয়ে উল্টা পাল্টা অনেক ধরনের ওষুধ খায়। ওষুধ খেয়ে তারা তাদের অনেক টাকা নষ্ট করে, অনেক সময় নষ্ট করে নষ্ট করে তাদের জীবন যৌবন পর্যন্ত নষ্ট করে ফেলে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমি যেই নিয়মটা বলে দিব ওই নিয়মে আপনারা এই খাবার খাবেন, তাহলে দেখবেন আপনাদের যৌবন শক্তি মৃত্যুর আগ পর্যন্ত কমবে না এবং অনেক ধরনের রোগের উপকার আপনারা পাবেন। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে এই চারটি খাবারের কথা বলে দিব। এরপর আমি আপনাদেরকে বলে দিব এই খাবার চারটি কিভাবে আপনারা খাবেন, কোন নিয়মে খাবেন, মিক্স করে নিয়মিতভাবে কিভাবে খাবেন। এই চারটি খাবারের মধ্যে এক নাম্বার খাবার হলো, বিশেষ করে আপনারা কালো জিরা খাবেন। কালো জিরা, কারণ কালো জিরার ব্যাপারে আমাদের নবী বলেন, ফিল হাব্বাতিস সাউদা শিফাউন মিন কুল্লি দা। আমাদের নবী বলেন কালো জিরার মধ্যে সব রোগের ঔষধ রয়েছে, ইল্লা সাম, সাম ছাড়া। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, সামটা আবার কি জিনিস? তখন নবী বললেন, সাহাবীরা শুনো, সাম হলো মরণ, অর্থাৎ কালো জিরার মধ্যে মরণ ছাড়া সব রোগের ঔষধ রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সহিহ বুখারীর বর্ণনা খালেদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা একবার যুদ্ধে গিয়েছিলাম। যুদ্ধে গিয়ে একজন অসুস্থ হয়ে গেল। ওই অসুস্থ ব্যক্তিকে আমরা মদিনায় নিয়ে আসলাম। মদিনায় আনার পরে ইবনে আরদিখ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আমাদেরকে দেখতে আসলেন, অসুস্থ ব্যক্তিকে দেখতে আসলেন। দেখতে এসে উনি বললেন, তোমরা এই অসুস্থ ব্যক্তিকে পাঁচ সাতটা কালো জিরা খাওয়ায়া দিবা, আর যে কোনো ধরনের যে কেউ অসুস্থ হোক না কেন তাদেরকে তোমরা কালো জিরা খাওয়ায়া দিবা। কারণ আমাদের নবী বলেছেন, ফিল হাব্বাতিস সাউদা শিফাউন মিন কুল্লি আমাদের নবী বলেন, কালো জিরার মধ্যে সব ধরনের ওষুধ রয়েছে, ইল্লা সাম, একমাত্র মরণ ছাড়া। অর্থাৎ কালো জিরার মধ্যে মরণ ছাড়া সব ধরনের ওষুধ রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, কালো জিরা খাবেন। তবে আমি আপনাদেরকে চারটি খাবারের মধ্যে এক নাম্বার হলো কালো জিরা। এই চারটি খাবার বলার পরে আমি আপনাদেরকে বলে দিব এই চারটা খাবার কোন নিয়মে, কখন, কোন সময় কিভাবে খেতে হবে মিক্স করে, এই নিয়মটা আমি বলে দিব। আপনারা ওই নিয়মটা শুনে বুঝে এরপরে খাবেন। নিয়ম মেনে খেতে হবে, নতুবা অনেক সময় উপকৃত নাও হতে পারেন। নিয়মের অভাবে অনেকে উপকৃত হয় না। এই যে প্রিয় ভাইয়েরা, কালো জিরা সব রোগের ওষুধ বলা হয়। এটা সব রোগের ওষুধ কিভাবে হয়, এটার জন্য বিভিন্ন নিয়ম রয়েছে। এক এক রোগের জন্য এক এক রকম ভাবে খেতে হয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন দুই নাম্বার যে খাবারটির কথা বলবো, এটা হলো খেজুর। খেজুর হলো জান্নাতি খাবার। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, খেজুরটা হলো জান্নাতি খাবার। এই খেজুর আমাদের নবীজি অনেক বেশি, আমাদের নবীজি নিয়মিত খেজুর খেতেন এবং সাহাবায়ে কেরামও খেজুর খেতেন। এমনি ভাবে ভালো করে মনে রাখবেন, এই খেজুরের কথা কোরআনেও এসেছে, হাদিসেও এসেছে। আবার নবীজি খেজুর খেতেন। খেজুর অনেক বরকতি খাবার। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি যখন ওনার গর্ভে, উনি গর্ভে যখন ওনার গর্ভে যখন বাচ্চা চলে আসে, বাবা ছাড়া বাচ্চা বাবা নাই, আল্লাহ কুদরতি ভাবে দিয়েছেন। তখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম লোক লজ্জার ভয়ে উনি লোকালয় থেকে অনেক দূরে নির্জনে এক জায়গায় চলে গেলেন। নির্জনে গিয়ে একটা মৃত খেজুর গাছের নিচে গিয়ে আশ্রয় গ্রহণ করলেন। প্রসব বেদনা শুরু হলো, আবার অনেক ক্ষুধা, ওই জায়গায় কোনো খাবার নাই। তখন কোরআনের বর্ণনা আল্লাহ কুদরতি ভাবে আওয়াজ দিয়ে বলে দিলেন যেন খেজুর গাছের কাণ্ড ধরে নাড়া দেই। মৃত খেজুর গাছ যখন খেজুর গাছের কাণ্ড ধরে নাড়া দিল, আল্লাহ মৃত খেজুর গাছের মধ্যে খেজুর দিয়ে দিলেন এবং ওই খেজুর যখন কাণ্ড ধরে নাড়া দিল, খেজুর পড়ল। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খেজুর খেয়েছিলেন। এমনি ভাবে এই খেজুরের বর্ণনা হাদিসে এসেছে, কোরআনেও এসেছে।
এই খেজুর হলো বরকতি খাবার, এই জন্য আপনারা নিয়মিত খেজুর খাবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দেই, আজোয়া খেজুর, অরিজিনাল যে আজোয়া খেজুর আছে, যখন কাউকে জিনে ধরবে, জিনে ধরা রোগী যখন জিন শরীরে রক্তে মিশে যাবে, অনেক লম্বা সময় যখন কাউকে জিন ধরে রাখে, তখন তার তাকে দেখা যায় সহজে ভালো করা যায় না। ওই ব্যক্তিটাকে যাকে যার শরীরে রক্তে জিন মিশে গেছে, ওই ব্যক্তিটাকে আপনারা প্রত্যেক সকালবেলা সাতটা করে আজওয়া খেজুর খাওয়াবেন, এক মাস অথবা দুই মাস খাওয়াবেন, দেখবেন ওই রক্তে মিশে যাওয়া জিন আর তার শরীরে থাকতে পারবে না। রক্তে মিশে যাওয়া জিনের রোগী পর্যন্ত আল্লাহ এই আজওয়া খেজুর খাওয়ানোর বরকতে আল্লাহ ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এছাড়াও আজওয়া খেজুরের মধ্যে অনেক উপকার রয়েছে। এই জন্য বিভিন্ন ধরনের খেজুর খাবেন। আজওয়া খেজুর আপনারা পেলে খেতে পারেন, তবে অরিজিনালটা খাবেন। তবে জিনে ধরা রোগীদেরকে বিশেষ করে আজওয়া খেজুর খাওয়াবেন। এমনি ভাবে জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর, এগুলো আজওয়া খেজুর খেলে নষ্ট হয়ে যায়, এগুলো কিছুই করতে পারে না। এই জন্য যদি কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র করে থাকে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা দৈনিক সকালবেলা সাতটা করে আজওয়া খেজুর খাওয়ান, এক মাস অথবা দুই মাস খাওয়ান, দেখবেন তার কোনো কিছুই তার কোনো কিছুই করতে পারবে না। এমনি ভাবে তিন নাম্বার যেই খাবারটির কথা বলে দিব, এটা হলো মধু। মধু খাবেন, এই মধুর মধ্যে অনেক উপকার রয়েছে। আল্লাহ কোরআনে একটা সূরাই নাজিল করে দিলেন মধুর নামে, সূরাতুন নাহাল, মানে মধুর সূরা। এই মধুর আলোচনা কোরআনে এসেছে, হাদিসে এসেছে। একবার সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, একদিন একজন সাহাবী নবীর দরবারে এসে বললেন, ওগো নবীজি, আমার ভাইয়ের পেট খারাপ হয়েছে, কি করব? নবী বললেন, তাকে মধু খাওয়াও। এবার ওই ব্যক্তি গিয়ে তার ভাইকে মধু খাওয়ালো। মধু খাওয়ানোর পরে তার ভাইয়ের পেটের অসুস্থতা আরো বেড়ে গেল। এবার আবার নবীর দরবারে আসলেন, এসে বললেন, নবীজি, আমার ভাই তো অসুস্থতা আরো বেড়ে গেছে, তাকে মধু খাওয়াইলাম। নবী দ্বিতীয়বার বললেন, যাও আবার মধু খাওয়াও। এভাবে করে করে তিনবার ওই ব্যক্তি নবীর দরবারে আসছে। তিনবার নবীজি বললেন মধু খাওয়ানোর কথা। ওই সাহাবী তিনবার তার ভাইকে মধু খাওয়ালো। তিনবার খাওয়ানোর পরেও তার পেটের সমস্যা, ডায়রিয়া আরো বেড়ে গেল। এবার ওই সাহাবী বলে, নবীজি, আপনি তিনবার বললেন, তিনবার মধু খাওয়াইলাম, আর তিনবারই তার পেটের ডায়রিয়া বেড়ে গেছে, পেটের সমস্যা বেড়ে গেছে, কারণটা কি? নবী বলল, শুনো শুনো, আল্লাহর কথা সত্য আর তার পেট হলো মিথ্যা। তোমার ভাইয়ের পেট মিথ্যা আর আল্লাহর কথা হলো সত্য। অর্থাৎ পেট মিথ্যা মানি এর মানি বোঝানো হয়েছে তার পেটের মধ্যে অনেক সমস্যা রয়েছে, অনেক যাই ঝামেলা রয়েছে, যার কারণে মধু খাওয়ার পরে বাড়তেছে। এবার নবী চতুর্থবার বলে দিলেন, যাও যাও তোমার ভাইকে গিয়ে আবার মধু খাওয়াও। এবার সাহাবী চতুর্থবার গিয়ে আবার তার ভাইকে মধু খাওয়ালো। মধু খাওয়ানোর পরে তার ভাইয়ের পেট আবার একেবারে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ আগে যখন মধু খাওয়াইছে তখন পেটে বিভিন্ন জীবাণু ছিল, যার কারণে পেটের সমস্যা বাড়ছে। চতুর্থবার খাওয়ানোর পরে ওই জীবাণুগুলা তিনবার খাওয়ানোর কারণে জীবাণুগুলো ধ্বংস হয়ে গেছে। চতুর্থবার খাওয়ানোর পরে পেটটা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনায় হাদিসটি এসেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, চার নাম্বার যে খাবারটি খাওয়াবেন এটা হলো দুধ খাওয়াবেন। দুধ হলো জান্নাতি খাবার। এই দুধের বর্ণ, দুধ জান্নাতে দুধের নহর দেওয়া হবে। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই খাবার আপনারা কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন, কখন খাবেন, ভালো করে শুনবেন এবং নিয়ম মেনে নিয়মিত খাবেন। আপনারা এটা কিভাবে খাবেন? আপনারা কিছু কালো জিরা নিবেন এবং কিছু মধু নিবেন এবং কয়েকটি খেজুর নিবেন। এগুলো ভালো করে পিষে মিক্স করবেন। মিক্স করে রাতের বেলা আপনারা এটা খাবেন। কখন? রাতের বেলা খাবেন। মিক্স করে আপনারা এক গ্লাস দুধে, হালকা গরম দুধে এটা মিক্স করবেন, ভালো করে মিক্স করবেন। মিক্স করে এই দুধটা খাবেন। এভাবে নিয়মিত রাতের বেলা আপনি খান, দেখবেন আপনার মধ্যে কি ধরনের একটা পরিবর্তন হয়। আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, যৌবন শক্তি বৃদ্ধি পাবে, হারানো যৌবন ফিরে পাবেন। এমনিভাবে আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন অটুট থাকবে। আজকে দেখা যায় অনেকে হারবালের কাছে যাইতেছে, বিভিন্ন ডাক্তারের কাছে যাইতেছে, অনেক জায়গায় যাইতেছে, গিয়ে তাদের সময়, টাকা পয়সা, যৌবন সব কিছু নষ্ট করতেছে। দিন শেষে দেখা যায় কিছুই হইতেছে না। কিন্তু মনে রাখবেন, নবীজি আপনারা যদি এই চারটি খাবার যেই নিয়মটা বলা হলো ওই নিয়ম মেনে খেতে পারেন, অবশ্যই আপনারা এর একটা উপকার পাবেন। আর ধৈর্য সহকারে সম্পূর্ণ আলোচনা শুনবেন, এগুলো কোরআন হাদিসের আলোচনা। আজকে অনেকের ধৈর্য নাই, আপনার ধৈর্য নাই, আপনাকে কে বলছে আলোচনা শোনার জন্য? আপনার তো কোরআনের কথা ভালো লাগে না, হাদিসের কথা ভালো লাগে না, আপনি একদিন কথার কথা পনেরো মিনিট অথবা বিশ মিনিট একটা সময় দিয়ে একটা বয়ান শুনে কিছু একটা ভালো কিছু শিখবেন, এটা ভালো লাগে না। কিন্তু আপনি সমস্যায় পড়ে হাজার হাজার টাকা নষ্ট করতেছেন, দিন কি দিন, মাস কি মাস, সপ্তাহ কি সপ্তাহ, বছর কি বছর সময় নষ্ট করতেছেন, আর এতে করে আপনার জীবন যৌবন পর্যন্ত নষ্ট করতেছেন। কিন্তু আপনি সামান্য সময় দিয়ে গুরুত্বপূর্ণ কোরআন এবং হাদিসের কিছু আলোচনা শুনে আপনারা একটা ট্রিটমেন্ট শিখবেন, নিজে নিজে খাবেন এই নিয়ম মেনে, তাহলে আপনারা উপকৃত হবেন। কিন্তু অনেকে দেখা যায় এটা চাই না, একেবারে সহজে সবকিছু পেতে চায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো কোরআন এবং হাদিসের আলোচনা শুনলে লস নাই, লাভ হবে যদি ধৈর্য সহকারে শুনতে পারেন। কারণ কোরআন এবং হাদিস যখন আমরা শুনবো, মানবো, আমল করব, দুনিয়া আখিরাতের মধ্যে আমরা কামিয়াবি সফলতা লাভ করতে পারবো। আর কোরআন এবং হাদিসকে যখন আমরা ভালোবাসবো, কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে, মানতে, আমল করতে আমাদের বড় ভালো লাগবে।